আসলে থাকতে পারেন না। আমরা স্টিভ রোডসকে দেখেছি, তার কথাই আসলে বারবার আসে, তিনি ভালো করার পরেও কি অজানা কারণে আসলে তার সাথে আর কন্টিনিউ করা হলো না। অ্যালান ডোনাল্ড, তার সাথে কন্টিনিউ করা হলো না। রিসেন্টলি যদি বলি যে বাংলাদেশের উইকেট নিয়ে যিনি কাজ করছিলেন টনি হ্যামিং, দারুণ কাজ করছিলেন, স্পোর্টিং উইকেট বানাচ্ছিলেন, একটা জায়গা থেকে মানে উন্নত করার চেষ্টা করছিলেন, তার সাথে 2 বছরের চুক্তি ছিল, তিনিও চলে গেলেন। মানে যারা ভালো তাদেরকে ধরে রাখতে পারছি না কেন?
আমি নিশ্চিত নই কণা যে এটা কি তাদের ব্যক্তিগত কারণে তারা চলে যাচ্ছেন অথবা বিসিবির কোনো।
না, টনি হ্যামিং এর যে কথাটা আসলে শোনা গেছে যে ভিতরে কর্মকর্তাদের সাথে আসলে তার মত হচ্ছে না, সেই কারণেই তিনি চলে গেছেন, ব্যক্তিগত কারণ দেখাননি তিনি।
হতেই পারে কণা, এবং সেই জায়গাটায় আমি বলবো বিসিবির একটা ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন, কারণ এগুলো অনেক রকমের মানে ঘটনার জন্ম দেয়, যে ঘটনাগুলো কিন্তু আস্তে আস্তে বিস্তার হলে আমাদের দলটার উপরেই কিন্তু প্রভাব পড়ে। বিসিবি একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিতেই পারেন কেন চলে গেছেন আমাদের কিউরেটর, কেন অন্য কোচরা চলে যাচ্ছেন। বা বিসিবি কে সবসময় দেখেছি খুব নীরব থাকে, বিসিবি এই সমস্ত ব্যাপারে কোনো কথা বলে না, ঘটনার জন্ম দেয়। অনেক লোক অনেক ঘটনা ধরে সেই ঘটনাগুলাকে তৈরি করতে থাকে, আরো আরো অনেক ঘোলা হতে থাকে পানি। সেই জায়গা থেকে আমি বলবো বিসিবির সাথে যারা কন্ট্রাক্টে এসেছেন, আমার মনে হয় কোন আমরা এখনো বিশ্বমানের ক্রিকেটে আমরা যারা ক্রিকেট পরিচালনা করছি তারা হয়তোবা বিশ্বমানের অভিজ্ঞতা আমাদের হয়তোবা পরিচালনা করার অনেকেরই এখনো ঘাটতি আছে, যেই কারণে এত সমস্ত কোচ যারা আছেন বা অন্যান্য এক্সপার্টিস যারা আছেন তাদের অনেকে আমরা ধরে রাখতে পারছি না because of the negotiation, because of the environment we give to them. তাদেরকে যে পরিবেশটা আমরা দিচ্ছি সেটা হয়তো বা ধরে রাখতে পারছি না। সেই কারণেই আপনি একজন ভালো ক্রিকেটার হলেই বা আপনি কোনো এক জায়গায় সংগঠক হলেই যে আপনি ভালো আন্তর্জাতিক মানের সংগঠক হয়ে যাবেন তেমনটা ভাবা কিন্তু অবিচিন্তায় বা আমার কাছে মনে হয় যে তেমনটা সঠিক না। আসলে সঠিক লোকটাকে আপনি সঠিক জায়গায় বসালে অনেক কিছু কিন্তু সঠিকভাবে করা সম্ভব হয়। আমি বলবো না যারা আছেন তারা ইনকম্পিটেন্ট, বাট বাস্তবতা হচ্ছে তাদের সময় আমরা সাকসেস অনেক কিছু পাচ্ছি না, অনেক কিছুই ঘোলা হয়ে গেছে এবং অনেক কিছুতেই আমরা মনে হচ্ছে জড়িয়ে যাচ্ছি, যেটা আমাদের ক্রিকেটের জন্য মঙ্গল না। আপনাদের আরেকটা রিপোর্ট আমি এর আগে দেখছিলাম, সেটাতে দেখছিলাম যে আমাদের হাই পারফরমেন্স টিম যাচ্ছে, সেখানে আমাদের টেস্ট প্লেইং প্লেয়ারদেরকে পাঠানো হচ্ছে, আমাদের কোথায় কোন প্লেয়ারকে খেলানো হবে সেই জায়গায় প্লেয়ারগুলোর স্কোপ যদি আমরা সঠিকভাবে তৈরি করতে না পারি, শুধু দলটাকে শক্তিশালী করার জন্য আমরা কিছু প্লেয়ার নিয়ে গেলাম যারা অলরেডি আন্তর্জাতিক মানের খেলায় ইন্ট্রোডিউসড হয়েছে, কিন্তু তাদেরকে নিয়ে যাচ্ছি হাই পারফরমেন্সে, তাদেরকে নিয়ে যাচ্ছি অন্য দলগুলা যারাগুলা ইমার্জিং দল আছে সেই দলগুলোর সাথে। এগুলো অনেকগুলা জিনিস নিয়ে করা, আপনি দেখবেন যে আমাদের আসলে অনেক কিছু করার আছে এবং এই সাংগঠনিক এই তৎপরতাটা যদি আমরা সঠিকভাবে না করি অনেকবারই তো।
এই জায়গাটায় যেহেতু আসলে আপনি চলে গেলেন, তাহলে একটু জানতেই চাই, নাইমুর রহমান দুর্জয় তিনি আসলে বলেছেন যে 2027-এ অস্ট্রেলিয়া সফর আছে, সেই সফরের প্রস্তুতি হিসেবেই আসলে এইচপি টিমের মধ্যে জাতীয় দলের 11 জনকে ঢুকিয়ে দিয়েছেন। মানে এটা খুবই ভালো যে খুব বেশি তারা ভবিষ্যৎ পরিকল্পনা করছেন, কিন্তু তার মানে তো আমরা সেই পেছনের দিকেই হাঁটছি। আমরা যে নতুন ক্রিকেটার তৈরি করব, বেঞ্চ রেডি করব, সেটার দিকে তো আলটিমেটলি আমরা নজর দিচ্ছি না। আবার তিনি দেখাচ্ছেন এইচপি এ দল, বাংলাদেশ টাইগার্স, সব জায়গায় 20-25 জন করে ক্রিকেটার আছে, তার মানে 60-70 জন একটা হিসেব দিয়ে দিয়েছেন। সেখানে তো আমাদের ক্রিকেটার নেই আসলে পারফর্ম করার মতো।
কারণ দেখুন, উনি যা বলেছেন এটা উনি ওনার স্থান থেকে বলেছেন, আমি এটাতে কোনো বিতর্কে জড়াতে চাই না। উনি হয়তোবা যুক্তি আছে, উনি কথা বলেছেন, কিন্তু সাধারণভাবে যদি আমরা দেখি, আমাদের কাছে মনে হয় যে আমাদের দলটাকে আসলে নবীন দল দিয়েই পাঠানো প্রয়োজন। হারুক তারা, আমরা তো এমনিই হারছি, বা তারপরেও যদি অভিজ্ঞতাটা যদি আপনি বলেন, অভিজ্ঞতাটা কিন্তু নতুন দলেরই নতুন করে হবে। সেই জায়গাটাই কিন্তু আমাদের দৃষ্টি দেওয়া প্রয়োজন এবং সেই জায়গা থেকেই কিন্তু আমরা সঠিকভাবে আমাদের পথ চলার রাস্তাটা খুঁজে পাবো। আমার কাছে মনে হয়েছে অনেক জায়গায় ওনারা কিন্তু দলটাকে যেন পারফর্ম করে আসতে পারে, কারণ এত ব্যর্থতার পরে ওইখানে যদি একটা ফলাফল ওনারা পান, তাহলে হয়তো বা বলতে পারবেন we are going properly, আমরা যা প্ল্যান করেছি সেটা প্রপারলি যাচ্ছে। আসলে আপনি বিদেশ ট্যুর অবশ্যই প্রয়োজন, বিদেশের মাটিতে ঘরের মাটি ছেড়ে খেলার অভিজ্ঞতার কোনো বিকল্প নাই, বা তার আগে আমাদেরকে ঘরোয়া ক্রিকেটকে ঠিক করতে হবে, যেখানে আপনি প্লেয়ারদেরকে নার্চার করবেন। আপনি আমাদের ঘরোয়া ক্রিকেটে আমাদের জাতীয় দলের প্লেয়াররা খেলার সুযোগ পায় না, তারা বিভিন্ন ব্যস্ততার কারণে ছুটি নেয়, আসে না। আপনি খালি দেখুন আমাদের যারা ব্যাটসম্যান আছে তারাই কি আমাদের শ্রেষ্ঠ যারা বলার আছে, যাদেরকে আমরা পেস ইউনিটে দেখছি, স্পিন ইউনিটে দেখছি, তাদেরকে কি ফেস করে লোকাল খেলায়? সম্ভবত না। অনেকেই আছে একসাথে সব জাতীয় দলের প্লেয়ার নিয়ে একটা দল গঠন করেছে, যেখানেই সব বাছা বাছা প্লেয়ার গুলো আছে এবং দে are not opponent, তারা নিজের এক দল হয়ে খেলছেন। এবং তার জন্যই যে সমস্ত প্লেয়ার গুলো আছেন সেই প্লেয়ার গুলো অন্য যারা আছেন তারা হয়তো সেই মানের না বলে যথেষ্ট স্বাচ্ছন্দ্যে আমাদের লোকাল খেলাগুলো খেলে ফেলছেন। কিন্তু লোকাল খেলাগুলো যতদিন পর্যন্ত কম্পিটিটিভ না হবে, লোকাল খেলাতে যতদিন পর্যন্ত আপনি প্রচুর প্রেসারে খেলতে না পারবেন, আমাদের ব্যাটসম্যানরা কোনোদিনই সেই নার্ভটা তৈরি করতে পারবেন। আপনি যতই বলুন বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় আমরা খেলার রেজাল্ট পেতে পারি কোনা বিদেশে গেলে, এবং দেশের মাটিতেও হতে পারে একজন দুইজন হঠাৎ করে ভালো খেলে ফেলবেন, কিন্তু সার্বিকভাবে দলটা আপনি যেহেতু ভারতীয় দলে
আমরা যদি আসলে সাস্টেনেবল সাকসেস চাই তাহলে আসলে ঠিকঠাক ভাবেই পরিকল্পনা করতে হবে। সেটা আসলে আমরা সবসময় জানি যে আসলে পরিকল্পনার অভাবেই তো এই অবস্থাটা হয়, যে কারণে আমাদের এই ভ্যাকুয়াম ক্রিয়েট হয়। আমাদের কোনো পরিকল্পনা এবং কাজের রেজাল্টের সাথে আমরা হচ্ছে কোনো কিছুই আসলে খুঁজে পাই না। সেদিক থেকে ইমরোজ আহমেদ, খুব ছোট্ট করে জানতে চাইবো, সামনে আমাদের পাকিস্তানের বিপক্ষেও টেস্ট সিরিজ আছে, সেই জায়গাটাতে কি আসলে আপনি কোনো সম্ভাবনা দেখেন কিনা যে ভালো করার সুযোগ আছে?
কারণ আমরা কিন্তু চেষ্টা করলে যে কোনো সময় ভালো করতে পারি, আমাদের অনেক উঁচু মানের খেলোয়াড়ও আছে কোনা, মানে আমরা তাদেরকে একসাথে ইন্সপায়ার করতে পারছি না, তারাও খেলতে পারছে না, আমাদের সামগ্রিকভাবে আমাদের দল হিসাবে আমরা খেলতে পারছি না। আর এত কিছু যখন হাতুরাকে নিয়ে হচ্ছে, I hope Pakistan সিরিজের আগে হাথুরা যাচ্ছেন না, তো হাতুরাকে নিয়ে যদি আবার ওই একই কাজ করি কতটুকু ভালো করবো এটা সময়ের ব্যাপার।
মানে তার চেয়ে বেটার আসলে সিরিজটার দিকে মনোযোগ দেয়া, কারণ যা খবর আছে তাতে তো 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির আগে হাথুরু সিং এ যাচ্ছে না, মানে তিনি তার চুক্তিটা ফুলফিল করেই বিসিবি তার সাথে আসলে শেষ করবে পুরো বিষয়টা, নয়তো হাথুরু যদি তার আগের বারের মতো ফেলে চলে যায় তবেই আসলে তিনি যাবেন, এছাড়া যাওয়ার সেভাবে কোনো সম্ভাবনা আদতে বোধহয় নেই। আমরা প্রত্যেকদিন আসলে শো শেষ করার আগে প্রত্যাশা জানাই যে যেই সংখ্যাগুলো আছে এগুলো কেটে যাবে, বাংলাদেশ ভালো করবে। আজকেও একইভাবে ভালো কিছুরই প্রত্যাশা করতে চাই। ইমরোজ আহমেদ, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যুক্ত থাকার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম দেশের ক্রিকেট নিয়ে। আমাদের সাথে এই আলোচনায় এতক্ষণ যুক্ত ছিলেন ক্রীড়া বিশ্লেষক।